হ্যালো বন্ধুরা, আজকে আসছি কারেন্ট বাজারে। তো কারেন্ট বাজারে একটু ঘুরে ঘাড়ে দেখবো। তো আমি দেখার আগে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে কারেন্ট বাজারের পাশের বিল্ডিং, এদিক হচ্ছে কারেন্ট বাজারের কাঁচা বাজার। তো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এদিকে অনেক গাড়ি ঘোড়া, আর আমরা এদিক দিয়েই নামবো। তো আজকে অনেকদিন পর আসছি, মেট্রো রেলের কাজ যখন শুরু হয় তখন আসছিলাম, এখন তো সব কমপ্লিট। তো দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি, চিনতে পারছি না, তো মাথা নষ্ট পুরা। তো এখন অনেক ঘোরাঘেরা করলাম। এখন যেহেতু সন্ধ্যার আধার নেমে গিয়েছে, আমাদের গন্তব্য আজকের মতো এখান থেকে শেষ। এখন ভেতরে যাব মেট্রো রেলের উদ্দেশ্যে। এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ির লিফট। এখন লিফট দিয়ে উপরে উঠবো, উঠার পরে টিকিট কাউন্টারের দিকে যাওয়ার পরে টিকিট কাটতে হবে। আর ওদের টিকিট হচ্ছে কার্ড, ও কার্ডটা যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে আপনাকে আবার জরিমানা লাগবে, বাইরে বের হওয়া যাবে না। যারা যারা উঠেননি তারা তারা শীঘ্রই চলে আসুন, উঠতে অনেক মজা, আবার ভিতরে এসি টেসি আছে। তো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। দেখা হবে পরের ভিডিওতে।